অন্তত সাত হাত বদল হয়ে ভোক্তার কাছে পৌঁছায় ডিম। তবে বিনিয়োগ না করে কারসাজির মাধ্যমে যারা ডিমের বাজার থেকে অর্থ হাতিয়ে নেয় তাদের ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। শুক্রবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে বিশ্ব ডিম দিবসের অনুষ্ঠানে কথা বলেন তিনি। এছাড়া School Feeding প্রোগ্রামে শিশুদের খাবারে ডিম যোগ হচ্ছে বলেও জানান উপদেষ্টা।
সস্তা আমিষের উৎস হিসেবে জনপ্রিয় ডিম। বাজারে শাকসবজি, মাছ মাংসের দাম বেড়ে গেলে ডিমের চাহিদা বেড়ে যায়। তবে দাম নিয়ে অস্বস্তি রয়েছে ভোক্তাদের। বর্তমানে প্রতি ডজন ফার্মের মুরগির ডিম বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকায়।
সরকারের কাছে আমাদের চাওয়াটা কি, যে দ্রব্যমূল্য আমাদের নিয়ন্ত্রণে থাকবে, আমরা যেন বাজারে এসে স্বাচ্ছন্দ্যে বাজার করতে পারি।
এমন পরিস্থিতিতে বিশ্ব ডিম দিবসের অনুষ্ঠানে উদ্যোক্তারা জানান, দেশে বছরে একজন মানুষ ডিম খায় একশো সাঁইত্রিশটি, যা প্রয়োজনের তুলনায় খুবই কম। খাবারে খরচ বেড়ে যাওয়ায় বাজার স্বাভাবিক থাকে না অনেক সময়। সুলভ মূল্যে ডিম পেতে কঠোরতা নয়, সরকারের নীতিগত সহায়তা জরুরি।
এখনও ভোক্তা অধিকার আমাদেরকে কেস উঠায় নাই, এখনও কম্পিটিশন কমিটি আমাদের কেস উঠায় নাই। আমাদের এখনও প্রতি মাসে অ্যাসোসিয়েশনগুলা এবং ব্যক্তিগত আমরা কয়েকটা কোম্পানি হাজির হতে হয়। তা আমাদের যদি এত বাধা হয় তাহলে আমরা কি করে প্রোডাকশন করব।
প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, উৎপাদন থেকে ভোক্তার হাতে ডিম পৌঁছতে অন্তত সাত হাত বদল হয়। মধ্যস্বত্বভোগীদের এমন দৌরাত্ম্য কঠোর হাতে দমন করা হবে। পাশাপাশি খামারিদের সুরক্ষায় সরকার আন্তরিক বলেও জানান তিনি।
সে সাতটা হাতের দৌরাত্ম্য আবার আছে, তো সে সাতটা হাতের মধ্যে কোন হাতটা বেশি শক্তিশালী আমি জানি না, কিন্তু আমাদের হাতের সংখ্যা কমাতেই হবে। এটাতে আমাদের মার্কেটের একটা যে নজরদারি, মার্কেটের নজরদারিটা এটা আমাদেরকে বাড়াতেই হবে।
প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে গেল এক দশকে দেশে ডিমের উৎপাদন বেড়েছে দ্বিগুণ। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মোট ডিম উৎপাদন হয়েছে দুই হাজার চারশো চল্লিশ কোটি piece. Shahid Ahmed, Independent News, Dhaka.